আসসালামু আলাইকুম, স্বাগতম Tomar Medicine ইউটিউব চ্যানেলে। অনেকেরই এমন হয় মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত, অপারেশনের পর রক্ত বন্ধ হতে চায় না, নাক দিয়ে হঠাৎ হঠাৎ রক্ত পড়ে, ডেলিভারির পরে বেশি ব্লিডিং অথবা সিজারের পর অতিরিক্ত ব্লিডিং বা কয়েকদিন পর পর ব্লিডিং হয়। এই সমস্যাগুলোতে ডাক্তাররা যে ঔষধটি সবচেয়ে বেশি দিয়ে থাকেন সেটার নাম হচ্ছে জ্যামিক ক্যাপসুল। আজকের ভিডিওতে আমরা জানব জ্যামিক কি, কিভাবে কাজ করে, কোথায় কোথায় ব্যবহার হয়, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ তথ্য শেষে বলা হবে। জ্যামিক ক্যাপসুলের জেনেরিক নাম Tranexamic Acid, শক্তি পাঁচশো মিলিগ্রাম, প্রস্তুতকারক রেনেটা পিএলসি। এটি আরও পাওয়া যায় ইনজেকশন পাঁচশো এমজি পার ফাইভ এমএল আর সিআর ট্যাবলেট ছশো পঞ্চাশ এমজি। চলুন এখন জেনে নিই এই জ্যামিক ক্যাপসুল কিভাবে কাজ করে। আমাদের শরীরে রক্তক্ষরণ বন্ধ হয় রক্ত জমাট বাঁধার মাধ্যমে, কিন্তু কিছু রোগে বা অবস্থায় সেই জমাট রক্ত দ্রুত গলে যায়, ফলে রক্তক্ষরণ চলতেই থাকে। এই জ্যামিক ক্যাপসুল এই রক্ত গলানোর প্রক্রিয়াকে বন্ধ করে দেয়। সহজ ভাষায় বললে এটি রক্তকে জমাট অবস্থায় ধরে রাখে এবং ব্লিডিং দ্রুত বন্ধ করে। গবেষণায় দেখা গেছে এটি সাধারণ রক্তক্ষরণ বন্ধের ওষুধের চেয়ে প্রায় দশ গুণ বেশি কার্যকর। চলুন এখন জেনে নিই এই জ্যামিক ক্যাপসুল কোথায় কোথায় ব্যবহার হয়। মেডিসিন বিভাগে অতিরিক্ত যে কোনো রক্তক্ষরণ, পাকস্থলী ও অন্ত্রের রক্তপাত, leukaemia, liver cirrhosis, haemophilia, thrombocytopenic purpura. সার্জারিতে যে কোনো অপারেশনের আগে রক্তপাত প্রতিরোধে বা অপারেশনের পরে রক্তপাত প্রতিরোধে, হার্ট ও ফুসফুসের অপারেশনে, পেটের বড় অপারেশনে, অপারেশনের পর রক্ত বন্ধ করতে, দুর্ঘটনাজনিত আঘাতে। ইউরোলজি বিভাগ, প্রোস্টেট অপারেশন, কিডনি ও মূত্রথলির অপারেশন, প্রস্রাবে রক্ত। স্ত্রী ও প্রসূতি বিভাগে ডেলিভারির পর অতিরিক্ত রক্তপাত, পিরিয়ডে বেশি ব্লিডিং, আইইউসিডি ব্যবহারে রক্তপাত, অ্যাবর্শন, প্লাসেন্টা, সার্ভিক্যাল কনজেশন এর আগে ও পরে। ইএনটি ও ডেন্টালের ক্ষেত্রে নাক দিয়ে রক্ত পড়া, টনসিল অপারেশন, দাঁত তোলার আগে ও পরে, মুখ ও চোয়ালের অপারেশন। দেখলেন তো প্রিয় দর্শক, এই জ্যামিক ক্যাপসুল আমাদের প্রায় প্রত্যেক বিভাগেই কত কাজে আসে। এখন আমরা জানব জ্যামিক ক্যাপসুলের ডোজ ও সেবন বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ পাঁচশো থেকে এক হাজার মিলিগ্রাম দিনে তিনবার। অতিরিক্ত ব্লিডিংয়ে এক থেকে তিন গ্রাম দৈনিক বিভক্ত মাত্রায়। জরুরি অবস্থায় পাঁচশো মিলিগ্রাম ইনজেকশন ধীরে আইভিতে। শিশুদের ক্ষেত্রে নিবারক ডোজ পাঁচ থেকে দশ মিলিগ্রাম প্রতি কেজি ওজন, চিকিৎসায় দশ থেকে বারো মিলিগ্রাম প্রতি কেজি। শিশুদের ক্ষেত্রে হোক বা বড়দের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারি পরামর্শ জরুরি।
এখন আমরা জানব xamic ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া। xamic সাধারণত নিরাপদ, তবে কদাচিৎ বমিভাব, ডায়রিয়া, পাকস্থলীতে জ্বালা, মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, ত্বকের র্যাশ বা চুলকানি। গুরুতর কিছু হলে ওষুধ বন্ধ করে চিকিৎসককে দেখাতে হবে। সতর্কতা অর্থাৎ নিষেধাজ্ঞা, ব্যবহার করা যাবে না থ্রম্বোসাইটিস বা রক্ত জমাট রোগে, গুরুতর কিডনি সমস্যা, অভ্যন্তরীণ রক্তক্ষরণ, গর্ভাবস্থায় ডাক্তারের অনুমতি ছাড়া তো একবারেই ব্যবহার করা যাবে না। জন্ম নিয়ন্ত্রণের বড়ির সাথে একসাথে সেবনে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তবে অবশ্যই মনে রাখবেন, xamic capsule খুব কার্যকর একটি রক্তক্ষরণ বন্ধের ওষুধ, কিন্তু এটি নিজে নিজে খাওয়ার ওষুধ নয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, Tomar Medicine subscribe করুন, বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।